কলকাতার গুরুত্বপূর্ণ টেস্ট ম্যাচে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ভারতের লড়াই শেষ হয় মাত্র তিরানব্বই রানে অল আউট হয়ে। ম্যাচটি জয়ের জন্য ভারতের প্রয়োজন ছিল সাতচল্লিশ রান, হাতে ছিল তিন উইকেট। তবে শুবমান গিল ইনজুরির কারণে হাসপাতালে থাকায় কার্যত ভারতের হাতে ছিল মাত্র দুটি কার্যকর উইকেট। ক্রিজে ছিলেন Axar Patel ও Jasprit Bumrah. এমন পরিস্থিতিতে দক্ষিণ আফ্রিকার অধিনায়ক Temba Bavuma বোলিংয়ের দায়িত্ব দেন বাঁহাতি স্পিনার Keshav Maharaj কে। বাঁহাতি ব্যাটার অক্ষরের সামনে বাঁহাতি স্পিনারের সিদ্ধান্ত নিয়ে তখন প্রশ্ন উঠলেও শুরুর দিকে অক্ষর বড় শট খেলে দুইটি ছক্কা ও একটি চার মারেন। তবে এরপর আরও একটি বড় শট খেলার চেষ্টায় অক্ষর বাভুমার হাতে ক্যাচ দেন। ঠিক পরের বলেই Mohammed Siraj ও আউট হলে ভারত থেমে যায় তিরানব্বই রানে। একশো চব্বিশ রানের লক্ষ্য তাড়া করতে নেমে ভারতকে ত্রিশ রানে হারিয়ে দক্ষিণ আফ্রিকা ভারতের মাটিতে পনেরো বছর পর টেস্ট জয়ের স্বাদ পায়। অধিনায়ক হিসেবে এই জয় দিয়ে Temba Bavuma অপরাজিতই থাকলেন। এগারো টেস্টে দশ জয় ও এক ড্র। দলের ব্যাটিং লাইন আপে বাভুমার অবদান ছিল সবচেয়ে গুরুত্বপূর্ণ। দ্বিতীয় ইনিংসে চার নম্বরে নেমে তিনি পঞ্চান্ন রানে অপরাজিত থেকে দক্ষিণ আফ্রিকার সংগ্রহকে একানব্বই সাত থেকে নিয়ে যান একশো।